আমাদের কুমিটির লোকেরা চলে যান কুমিটির লোকেরা চলে যান সেখানে খানার ব্যাপারটা একটু করবেন সকালে চলে যান কুমিটির লোকেরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু বিদায় কালে সালাম জানাই রাখিও আমাদের স্মরণে বিদায় নয় চির বিদায় আসিব আবার এখানে বিদায় কালে সালাম জানাই রাখিও আমাদের স্মরণে বিদায় নয় চির বিদায় শিব আবার এখানে দীর্ঘ দিন ছিলাম আজকে মাথায় পাগড়ি দিয়ে করেছেন যে দিদাই দীর্ঘদিন ছিলাম মরা মরা জন ভাই মোদের পগড়ি দিয়ে করছেন যে বিদায় বিদায় কালে সালাম জানায় রাখিও মোদে মাদারাসা ইসলামিয়া জামিয়া দারুল উলুম মাদারাসা ইসলামিয়া জামিয়া দারুল উলুম যেন মদের সোনার ঘর মদের ঘরে ফিরব মরা নয় গো মোরা পর বিদায় কালে সালাম জানাই রাখিও মদের স্মরণে এ বিদাই নয় চির বিদায় আসিব আবার এখানে মদের তরে শিক্ষকেরা মদের তরে শিক্ষকেরা দিবানি শ্রী ঘরে আরাম কে সাবহারাম করে আছেন সবাই ঝুঁড়ে মাদাসা মাদ্রাসা ইসলামিয়া আরবিয়া দারুল উলুম এক সাজানো ফুলের বাগান সেই বাগানে ফুটছে কত হাফিজে কোরআন মাদ্রাসা ইসলামিয়া যেন এক সাজানো ফুলের বাগান সেই বাগানে ফুটছে কত হাফিজে কোরআন বিদায় কালে সালাম জানাই রাখি চির বিদায় আসিব গ্রামবাসী আর লিন্দরদি গ্রামবাসী আর লিন্দর দিন অর্থ সরম দিয়ে বলেছেন এই মাদারাসাটি মনের মতো করে বিদায়কালে সালানি জানাই রাখি আমাদের স্মরণে বিদায় নয় হাসিব আবার এখানে আপনাদের দানু খয়রাত আপনাদের দানু খয়রাত হয়নি দেয় পরিচয় আপনাদের দান খয়রাত হয়নি অপচয় আজ ক্যামেরা সামনে আছি এটাই পরিচয় তাই সবার লাগি দোয়া চাই তাই সবার লাগি দোয়া চাই ও গো বেনিয়া জানো নূরের তাজ বিদায় কালে সালাম জানাই রাখি অমদের স্মরণে বিদায় নাই চির বিদায় আসিব আবার এখানে বিদায় কালে সবার কাছে বিদায় কালে সবার কাছে চাই গম বিদায় কালে সালাম জানাই বিদায় কালে সালাম জানাই রাখিয়ো আমাদেররণে এ বিদায় নাই চির বিদায় আসিব আবার এখানে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া